আলাইকুম। আজকে আপনাদের গমের চিকন ভুসি বাজারটা সম্পর্কে জানিয়ে দিব। এই যে গমের চিকন ভুসি আপনারা দেখতে পাচ্ছেন, এই ভুসিটা খুবই ভালো ভুসি। এটা আমরা খুচরা বিয়াল্লিশ টাকা থেকে ছেচল্লিশ টাকা পর্যন্ত বিক্রয় করতেছি। এর ভিতরে ভুসিটা খুবই ভালো ভুসি। আর আপনার এটা পঞ্চান্ন কেজির বস্তা, আর পঞ্চান্ন কেজির বস্তা আপনার হলো তেইশশো দশ, তেইশশো বিশ থেকে তেইশশো চল্লিশ, পঞ্চাশ, বিভিন্ন দামে আর কি বেচাকেনা হচ্ছে। আপনার সবসময় মাথায় রাখবেন যে সব জায়গায় কিন্তু একই রকম দাম হবে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম হতে পারে। দাম নিয়ে আপনার বিভ্রান্ত হবেন না। তবে এই ভুসিটা খুবই ভালো ভুসি, এটা হলো কেবিসি ভুসি। আর সব রকম ভুসি প্রায় একই রকম, কেবিসি ফ্রেশ এই ভুসিগুলো আপনার মূলত মার্কেটে এখন আছে। এই ভুসিগুলো আর কি ভালো ভুসি আপনার যেটা বলা যায়, কারণ ভুসিগুলো খুবই সুন্দর, মিহি আছে, সুজির পরিমাণ কম। তো ঠিক আছে, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।